মানুষ বলে ভালোবাসা নাকি অন্ধ, তাই হয়তো আমিও তাকে বিশ্বাস করেছিলাম। আমি ভাবতাম সে হয়তো আমি অন্ধ থাকার পরেও আমাকে এতটা বেশি ভালোবাসে, এতটা আগলে রাখে। আমি অন্ধ হয়েও তাকে দেখতে পারতাম, তার যত্ন, তার ভালোবাসা, তার কেয়ার সব কিছুই আমি ছুঁতে পারতাম এমন মনে হতো। কিন্তু যেদিন আমার চোখে আলো ফিরল, ওই দিন আমি যা দেখলাম তা আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছিলাম না। আমি মনে মনে ভাবতেছিলাম এই চোখের আলো না ফিরলেই বোধহয় আমি জীবনের সবচেয়ে সুখী ব্যক্তি থাকতাম। আর আজ কেন চোখের আলো ফিরলো এটা ভেবে আমি নিজের প্রতি নিজেকে ঘৃণা করতেছিলাম। কারণ আমার চোখের আলো ফেরার পর পর প্রথম যা দেখলাম ওইটাই ছিল আমার ভালোবাসার মানুষটি অন্য একটি ছেলের হাত ধরে হাসতেছে। মোটেও এটা সহ্য করার মতো একটা বিষয় ছিল না। ও সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি, তো আমি কি এটা জানবা না? আমি রায়ান, বয়স তেইশ বছর। আজ থেকে প্রায় তিন বছর আগে একটা সড়ক দুর্ঘটনায় আমি আমার চোখের দৃষ্টি হারিয়েছি। সেদিন শুধু আমি চোখের দৃষ্টি হারাইনি, সেদিন আমি হারিয়েছি আমার রঙিন স্বপ্নগুলো। হয়তো কেন বেঁচেছিলাম এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা, না হলে হয়তো ওই দিন আমিই মরে যেতাম। তারপরেও বেঁচে আছি, এটা তো সবচেয়ে বেশি আফসোসের বিষয়। কারণ আমি বেঁচে থাকার পরেও বেঁচেছিলাম একটা মৃত লাশের মতো। কারণ আমি ওই দিন আমার স্বপ্নগুলোর সাথে সাথে হারিয়েছি আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুগুলা, আমার রঙিন স্বপ্নগুলো, আমার সব কিছু, আমার ক্যারিয়ার সব কিছুই হারিয়ে ফেলেছি। সবাই আমার থেকে দূরে সরে গিয়েছিল। মনে হচ্ছিল আমি যেন এক কবরস্থানে পড়ে গেছি। এই অন্ধকার জীবনটা যেন আমাকে কুরে কুরে খাচ্ছিল। কারণ আমি ছোটবেলায় থেকে এতিম, আমার বাবা মা ছিল না। কিছু আত্মীয় স্বজন ছিল, তারাও এই দুর্ঘটনার পর থেকে যেন আমার দায়িত্ব এড়িয়ে চলতে শুরু করলো। তারা আমাকে তাদের পরিবারের বোঝা ভাবতে শুরু করলো। কি করব, পরিবার তো পরিবারই হয়, আমি তো আর কিছু করতে পারবো না। আমি নিজে একজন প্রতিবন্ধী মানুষ, আমি তাদের পাশে দাঁড়াতে পারবো না, আমি তাদের টাকা দিয়ে সাহায্য করতে পারবো না। হয়তো এইটা ভেবেই তারা আমাকে দূরে ঠেলে দিচ্ছিল। তবে এই ঠিক সময়, এই সময়টাতেই তার আগমন ঘটলো। নাম তার মেহেরিন। এই ছিল আমার সেই ভালোবাসার মানুষ। সেই দিন সে আমার প্রথম হাতটা ধরেছিল এবং হাতটা ধরে প্রথম কথা তার বলা কথাটি ছিল এমন, তুমি একা নও, আমি আছি তোমার সাথে, কখনো নিজেকে একা ভেবো না। তারপর থেকে সে আমার সঙ্গে সব সময় ছিল, আমাকে হাঁটতে সাহায্য করতো, বই পড়ে শোনাতো, রাতের খাবার বানিয়ে দিত, এমনকি আমার প্রত্যেকটা অসুবিধা সুবিধাতে তাকে আমি পাশে পেতাম। আমি হয়তো এখন ভাবতে শুরু করেছিলাম এবং তার প্রতি বিশ্বাসও জন্মে গিয়েছিল আমার অনেকটা। আর আমি ভাবতে শুরু করেছিলাম এই অন্ধকারের মধ্যেও যেন আমি এক আকাশ পরিমাণ আলো দেখতে পাচ্ছি। তার মুখের হাসি যেন আমার পৃথিবীর একমাত্র রং ছিল। আমি তার জন্যই জেগে উঠতাম, তার জন্যই ঘুমাতাম। আসলে আমি তখন ভাবতে শুরু করেছিলাম এটাই হয়তো ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা, যে আমি অন্ধ জানা সত্ত্বেও আমার হাত ছেড়ে যায়নি। আমি এটা ভেবেই নিজেকে সান্ত্বনা দিতে থাকতাম।
তবে যেদিন আমার আলো ফিরে আসলো ওই দিন বুঝতে পারলাম এসব ভাই সব কিছু টাকার লোভে, আমি বা স্বার্থের লোভে ভাই। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না, এটা আমার তখন বোঝা হয়ে গেছিলো। এবং নিজের প্রতি আত্মবিশ্বাসটাও হারিয়ে ফেলেছিলাম। কেন যে চোখের দৃষ্টি ফিরে আসলো এটা নিয়ে নিজের প্রতি আক্ষেপ করা শুরু করেছিলাম। তবে যাই হোক, তোমাদেরকে সম্পূর্ণ ঘটনাটা ঘটনাটা অবশ্যই বলবো। তো এই ছিল অন্ধ ছেলের ভালোবাসা গল্পের পার্ট ওয়ান। অ্যান্ড খুব শীঘ্রই এই গল্পটা ফুল রিলিজ করা হবে। অ্যান্ড তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো তাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। অ্যান্ড যারা এই গল্পগুলো আমারও শুনতে অনেক খুব বেশি ভালোবাসো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, টেক কেয়ার।